হাই বন্ধুরা, pu's creation চ্যানেলে তোমাদের দিদি তোমাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা নতুন জিনিস পড়াবো, সেটিকে বলা হয় ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ কাকে বলে? তোমাদেরকে এই লাইনটা বলে দেবে, এই এই যে দুটো লাইন তোমাদের বলে দেওয়া হবে, এই লাইনটার দুটোর পরিপ্রেক্ষিতে তোমাদেরকে সম্পূর্ণটা মনের ভাব প্রকাশ করতে হবে, যাকে বলা হয় এই দুটো এই দুটো লাইনের মাধ্যমে কি বোঝাতে চেয়েছে সেটা সম্পূর্ণ সম্প্রসারণ করে লিখতে হবে। ওকে, এটাকে বলা হয় ভাব সম্প্রসারণ। এটা নতুন একটা জিনিস তোমাদেরকে আমি শেখাচ্ছি আজকে। দেখো, এরকম অনেক পয়েন্ট থাকে, তার মধ্যে একটি আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এটার এটাকে ভাব সম্প্রসারণ করে লিখতে গেলে কিভাবে লিখতে হবে সেটি আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। মানুষের জীবনযাত্রাকে সহজ ও সুন্দর করে তোলার জন্য আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু নৈতিক কর্তব্য আছে। তা যদিও অলিখিত, তথাপি সামাজিক অনুশাসনে নিয়ন্ত্রিত। কেউই কারুর সুস্থ জীবনযাত্রার অকারণ ব্যাঘাত সৃষ্টি করতে পারে না, কারণ প্রত্যেকেরই স্বাধীনভাবে চলাফেরা, মতামত প্রকাশ করার এবং বেঁচে থাকার জন্মগত অধিকার আছে। কিন্তু জগতের সাম্যনীতি, মানবতার আদর্শ কিছু লোভী, পরশ্রীকাতর, প্রভুত্বপ্রিয় মানুষ ভেঙে চুরমার করে ফেলতে চায়। তাই তো দেখা যায় দুর্বলের ওপর সবলের শাসন, শোষণ ও অত্যাচার। তারা নিজেদের হীন অভিসন্ধিকে খুব চাতুরীর সঙ্গে প্রচার করে বীরভোগ্য বসুন্ধরা বা বাহুবলী শক্তি প্রবাদ বাক্যের মাধ্যমে। কিন্তু তাতে সমাজের ভারসাম্য নষ্ট হতে পারে। কেউ দিন দিন অসহায় দুর্বল হয়, আবার কেউ বা অপশক্তির মদমত্ত তার দম্ভ ও ঐশ্বর্যের স্তম্ভ করে তোলে। কিন্তু অন্যায়ভাবে শক্তিশালী ধনবান হওয়া যেমন অন্যায়, তেমনই সেই অন্যায়কে মেনে নেবার ও সহ্য করার মানসিকতাও সমান দোষের। কারণ প্রতিবাদী ব্যক্তিত্বের অভাবে অন্যায়কারী লাগাম ছাড়া ঘোড়ার দুরন্ত বেগে এক অন্যায় থেকে অন্য অন্যায়ের দিকে ধাবিত হওয়ার নেশায় মত্ত হয়ে ওঠে। ভোগ ভোগের অঢেল ইন্ধনে মত্ত অন্যায়কারীর বাসনা ধৃতাহুতিযুক্ত অগ্নিশিখার মতো লেলিয়ান হয়ে ওঠে। Ravan, Duryodhan, Nadir Shah, Ayub Khan, Hussain Mohammad Ershad, Hitler, Mussolini, এরা আমাদের ইতিহাসে এদের নাম শোনা গেছে। এরা প্রভৃতি মূর্তিমান অত্যাচারীর নাম আমাদের স্মৃতিপট থেকে কোনোদিন মুছে যাবে না। তাই অত্যাচারী অন্যায়কারীর আচরণের প্রতিবাদ না করে যদি নীরব থাকা হয়, তাহলে পরোক্ষ পরোক্ষভাবে অত্যাচারী ও অন্যায়কারীর দুঃসাহসকে মদদ দেওয়া হয়। সেজন্য অত্যাচারী অন্যায়কারী সমস্ত রকম ধৃষ্টতা ও নির্লজ্জতাকে তীব্রভাবে প্রতিবাদ ও প্রয়োজনে সংঘবদ্ধভাবে প্রতিহত করা উচিত। তাতে সমাজের মঙ্গলই হবে। মনে রাখতে হবে এই এই অত্যাচার ও অন্যায়কারীর চক্রান্তে কিংবা হঠাৎ আক্রমণে শুভবুদ্ধিসম্পন্ন মানুষও বিভ্রান্ত হয়ে অসহায় হয়ে পড়েন ঠিকই, তবু এসব ক্ষেত্রে জনমত গঠন করে সংঘবদ্ধভাবে সেই অন্যায়ের প্রতিরোধ করা উচিত। অন্যায়কারীর নৈতিক শক্তির একান্তই অভাব থাকে। এই সত্যের প্রতিফলন দেখি মাও সে তুং, হো চি মিন ও কিউবার রাষ্ট্রপ্রধান ফিদল কাস্ত্রোর জীবন সংগ্রামের মধ্যে। এছাড়া আমাদের প্রেরণার উৎস হল রানা প্রতাপ, মারাঠা বীর ছত্রপতি শিবাজী, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বীর সাভারকার, স্বামী বিবেকানন্দ ও নেতাজি সুভাষচন্দ্র বসু। এরা হলো আমাদের প্রেরণার উৎস। তো বন্ধুরা, আজকে প্রথম আমি তোমাদেরকে এই পড়ালাম ভাব সম্প্রসারণ। কেমন লাগলো জানাবে। যদি তোমাদের ভালো লাগে নেক্সট দিন আমি আরেকটা ভাব সম্প্রসারণ পড়াবো, আর যদি ভালো না লাগে তবুও জানাবে। তো এটা খুব সুন্দর লাগলো আমার পড়তে, বানান আমি পড়ালাম না, শুধু জিনিসটা তোমাদের বুঝিয়ে দিলাম। আগে জানাবে কেমন লাগলো, যদি ভালো লাগে আর যদি বানান সহ তোমরা দেখ পড়তে চাও, রিডিংটা বানানো শুনতে চাও, তো আমাকে বলো, আমি এর পরের দিন বানান সহ তোমাদের পড়িয়ে দেবো। আর আজকে আমি আপাতত রিডিং পড়ে তোমাদের শোনালাম যে ভাব সম্প্রসারণ জিনিসটা আসলে কী, আর এটা কীভাবে বা ভাব সম্প্রসারণ করতে হয় এই দুটো লাইনকে। এরকম অনেকগুলো লাইন আছে, অনেক ভাব ভাব সম্প্রসারণ আছে, আমি যেটা তোমাদের জন্য করতে পারবো রেডি। তো আপাতত এটা একটা দিলাম, দেখো কেমন লাগছে। ভালো লাগলে লাইক এবং বেশি করে শেয়ার করো, পাশে থেকো আমার। আজকে এই পর্যন্তই করলাম ভিডিওটি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।